যে আইন অমান্য করে কিছু করা যাবে না এবং আইনও খুবই পরিষ্কার যে গুলিবর্ষণ এমনি এমনি করা যাবে না লাইভ যখন ইচ্ছা চালানো যাবে না তাদেরকে জবাবদিহিতার মধ্যে আনতেই হবে আমাদের ইচ্ছে দুটো বিষয় ছিল আরেকটি বিষয় ছিল যে ছয়জন সমন্বয়কারী এই এই আন্দোলনের তাদেরকে যে তুলে নেওয়া হয়েছে এবং ডিবি অফিসে রাখা হয়েছে তাদের তাদের ইচ্ছা না থাকার সত্ত্বেও বারবার বলা হয়েছে এবং আপনারা শুনেছেন যে সরকার পক্ষে যারা দাঁড়িয়েছেন আদালতে ওরা কয়েকদিন ধরে বলেছেন যে তাদেরকে ওখানে নিরাপত্তার স্বার্থে রাখা হয়েছে ওরা বের হয়ে ওরাই ওরাই বিবৃতি দিয়েছে যে না তারা তাদেরকে নিরাপত্তার সাথে রাখা হয়নি সেই ধরনের প্রহসনের নিরাপত্তা তারা চায়নি এবং তাদের চলাফেরার উপরে নিয়ন্ত্রণ ছিল কার সাথে তারা সাক্ষাৎ করতে পারবে তার উপর নিয়ন্ত্রণ ছিল আলটিমেটলি তাদের তাদেরকে যখন যেহেতু মুক্তি দেওয়া হয়েছে মুক্তি দেওয়ার কথাও বলা হয়েছে তারা নিজে নিজে যে বের হয়ে আসছে তা না কেউ তো তাদেরকে মুক্তি দিয়েছে এবং তারা যার তত্ত্বাবধানে ছিল যে ব্যক্তি জি বিহারুন ওনা কিও এর মধ্যে ওই জায়গা থেকে সরানো হয়েছে সো অ্যাডমিটেড অনেক ঘটনা এর মধ্যে ঘটে গেছে কিন্তু কোর্ট যেটা বলেছে যেহেতু আমাদের প্রিয়ারও ছিল যে তাদেরকে মুক্তি দেয়া হোক তারা যেহেতু এখন মুক্ত অবস্থায় আছেন এই ব্যাপারে ওনার আর কোনো মন্তব্য করতে চান না বা এই বিষয়টা নিয়ে তারা আর কোনো কোনো নির্দেশনাও দেন নাই কিন্তু আমাদের একটি কথা রয়ে গেছে যেটা কোর্টে নিস্প্স্থিত হয়নি যে তাদেরকে খুন অধিকার বলে কোন আইনের বলে তাদেরকে এতদিন রাখা হয়েছে এবং আরেকটি প্রশ্ন যেটা এখনকার এই মুহূর্তের জন্য খুবই জরুরি যে এরকম করে আর যাদেরকে তুলে নেওয়া হচ্ছে জীবিকা স্মৃতিতে রাখা হচ্ছে অজান্তে বিভিন্ন জায়গায় রাখা হচ্ছে তাদের ব্যাপারে আমরা কিভাবে প্রতিকার চাইবো এবং এই এভাবে আমাদের যে আবারও আসতে হবে এই বিষয়টা মনে হয় এখনো খোলা এটা নিষ্পেষিত হয়নি আদালতে এই ব্যাপারে কোনো কিছু আজকে বলেন নেই শুধু বলেছেন মুক্তি পেয়েছেন এই জন্য আমরা এই বিষয় নিয়ে আর কিছু বলবো না তার মানে না আমরা ওনাদের যে সেটাতে আমরা অবশ্যই সন্তুষ্ট কারণ ওরা পরিষ্কার করেছেন যে আইন অমান্য করে কিছু করা যাবে না এবং আইনও খুবই পরিষ্কার যে এমনি এমনি করা যাবে না লাইভরা যখন ইচ্ছা চালানো যাবে না এবং এটা ক্লিয়ার এবং আইনটা এখন স্ট্রিক্টলি ফলো করতে হবে আমরা সবচেয়ে বেশি সন্তুষ্ট যে আদালত বলেছি যে যারা এই ধরনের ঘটনা ঘটায় আইন বহির্ভূত কোনো ঘটনা যারা ঘটায় আটকের ক্ষেত্রে হোক গুলিবর্ষণের ক্ষেত্রে হোক তাদেরকে জবাবদিহিতার মধ্যে আনতেই হবে